ট্রান্সফার নিয়ে আসা নতুন দিদিমণির নাকি তিন তিনটে বাচ্চা। তিনি খুব ব্যস্ত এবং কিপটে। স্কুলের করণিক হাফ গোয়েন্দা সুশান্ত দুদিনের মধ্যেই সূত্র মারফত গোপনে জানতে পেরেছে। চাকরিজীবী মেয়ের তিন তিনটে বাচ্চা এই যুগে, তাও একজন শিক্ষিকার, অবিশ্বাস্য, হতেই পারে না, নিশ্চিত কাঁচা খবর। এদিকে সুশান্তর নিউজ ঢপের কীর্তন বলে ফুৎকারে উড়িয়ে দিল তাই অনেকেই। অন the other hand একদল গুজব গবেষক ম্যাডাম কানাঘুষোটি ক্যাচ করল, লুফে নিল। তাদের কাছে বিষয়টি চিত্রাকর্ষক, রোমহর্ষক, জাস্ট হট কেক। এই দলটি বিশ্ব অবুঝ, রকচটা, ঠোঁটকাটা বলে পরিচিত। তাদের লিডার সীমাদির ওপর ভার দিল খবরটা টেনে বার করার। আজই দিদিমণি স্কুলে এলে পাকড়াও করা হবে বলে টিফিন মিটিংয়ে পাশও হয়ে গেল বিনা ভোটে। সদ্য জয়েন করা ম্যাডামের নাম কাবেরী, কাবেরী সরকার। সে সারাদিন ছোট ছোট করে হাসে, এমন করে ঠোঁটে আভা ছড়িয়ে রাখে যেন মনে হয় তিনি বেশ রোম্যান্টিক, একজন সদ্য প্রেমিকা। এদিন টিফিন টাইমে সোমাদির সংক্ষিপ্ত প্রশ্নে কাবেরী হেসে একসঙ্গে অন্তত 50টি অত্যন্ত গূঢ় কথা বলে ফেললেন। বলল, প্রেম করে বিয়ে করেছি, বর পঞ্চায়েতে কাজ করে, বাড়িতে কাজের মাসি নেই, শাশুড়ি সব করে। বেকার দেওরকে অল্পদিন হলো বাড়ি থেকে তাড়ানো হয়েছে, লোন নিয়ে ভাঙা পুরানো বাড়ি কেনা হয়েছে, Washing machine, geyser, water purifier সস্তা দামে। বর এসি কিনে দেয় না, রান্নাঘরে চিমনি লাগানো হয়নি। বড় মেয়ে দুই এক সাবজেক্টে ফেল করে, ছেলেটা হাবা, ছোটটা খুব ছোট, শুধু বিছানায় হিসু করে। কাবেরীর কথা শেষ হলে সকলেই হেসে উঠল। কাবেরী নিজেও হাসল। হাসিটা শরতের কাশফুলের মতো সুন্দর, অল্প হাওয়ায় সেগুলো দুললে যেমন লাগে ঠিক তেমন। সকলে প্রাণ খুলে হাসল বটে, কিন্তু কৌতূহল গেল কয়েক গুণ বেড়ে। প্রেম করে বিয়ে, হাবা ছেলে, সবই বোঝা গেল, কিন্তু তিন তিনটে নেন্ডি গেন্ডি, এটা চাপের বিষয়। অঙ্কের শিক্ষিকা দোলা ম্যাডাম হাসির মধ্যেই বলে উঠলেন, সবই তো বুঝলাম কাবেরী, তিন তিনটে হলো কি করে সেটা যদি একটু বলো। কাবেরী আবার হাসল, পাহাড়ি নদীর জলের মতো স্বচ্ছ সে হাসি। বলল, শেষের বার বুঝতেই পারিনি, যখন বুঝতে পেরেছি তখন আর কিছুই করার ছিল না। সুখেন বলল, রেখে দাও। রেখে দিলাম। বুঝতে পারোনি? এমা, এটা কি কথা, সত্যি বুঝতে পারোনি? না, সে না হয় বুঝলাম, তাই বলে বর বলল আর রেখে দিলে, আবার যদি বলে আবার রাখবে?
কাবেরী আবার হাসল, হাসতে হাসতে বলল, আরে না না, সুখেন খুব ভালো, সব কাজ করে দেয়, একটা তো রিকোয়েস্ট রেখেছি মাত্র। ইতিহাসের শিক্ষিকা অনামিকা দি বললেন, আমরা বাবা একটাই সামলাতে পারি না, তিনটে তুমি সামলাও কি করে? জীবন বিজ্ঞানের শিক্ষিকা বন্দনা ম্যাডাম ঠোঁটের কোণে একটু হাসি টেনে বিদ্রুপ করে বললেন, আর একটু হলেই তো ফুটবল টিম হতো। কাবেরী এবার উঠে দাঁড়িয়ে বক্তৃতা দেওয়ার ভঙ্গিতে টেবিলের উপর দুহাত রেখে ঝুঁকে বললেন, আপাতত কিতকিত খেলার টিম বানিয়েছি, আর একটা বানাবার তালে ছিলাম, কর্তার জন্য হলো না। ভূগোলের শিক্ষিকা অহনা ম্যাডাম চোখ গোল গোল করে বললেন, আরেকটা? বলিস কি মাগোমা! এই বন্দনা, দেখ তো কাবেরীর পেটটা টিপে ভরা নাকি? বলেই হেসে উঠলেন। অহনা সব কথায় রস ঢেলে বলতে পারে, একদম রসিকা। সকলেই তার কথায় হো হো করে হেসে উঠলেন। আজ প্রায় 6 দিন স্কুলে আসে না কাবেরী। ফোন করলে ফোন ধরে না। কি হলো মেয়েটার কে জানে। মাত্র কদিনে স্টাফ রুমে সকলের বন্ধু হয়ে উঠেছিল। সারাদিন এমন এমন সব আজগুবি কথা বলতো, না হেসে ঠিক পারা যেত না, যেন আরেকটা অহনা। স্টাফ রুমে আজ এ কথাই আলোচনা হচ্ছিল। শেষমেশ বড়দিকে বলে কাবেরীর বাড়ি যাওয়া হবে বলেই ঠিক হলো কয়েকজন। শুধুমাত্র অনামিকাদি যেতে পারবেন না, তার মেয়ের টিউশন আছে। কাবেরীর বাড়ি নতুন পাড়ায়। ইছাপুর থেকে ব্যারাকপুর এসে বাড়ি খুঁজে বের করা কঠিন, কিন্তু বন্দনাদের অসুবিধা হলো না। এক রিকশাওয়ালা হেসে জানিয়ে দিলেন, বড় বাড়ি বললে সকলেই দেখিয়ে দেবে। নতুন পাড়া এসে খুব সহজেই খুঁজে পাওয়া গেল কাবেরীর বাড়ি। একদম বড় রাস্তার উপরেই প্রকাণ্ড দোতলা প্রাসাদ। গেটে দুটো গোল্ডেন কালার সিংহ মূর্তি। ফটকে দারোয়ান ছিল, এগিয়ে এসে জিজ্ঞেস করল, কাকে চাই? বন্দনা হেসে বলল, আমরা কাবেরীর কলিগ, একটু ডাকা যাবে? দারোয়ান সেলাম ঠুকে ম্যাডাম ঘরেই আছেন জানিয়ে ভেতরে যাবার অনুরোধ করলেন। ঘরে ঢোকার মূল গেটে বুকে আয়া সেন্টারের ব্যাজ লাগানো একটি অল্প বয়সী মেয়ে এসে আদর করে একেবারে বেডরুমে নিয়ে গেল বন্দনাদের। খুব সুন্দর বেডরুমটা, সামান্য আলোয় কেমন মায়াময় চারিদিক, অত্যন্ত দামি দামি জিনিসপত্র দিয়ে চারিদিক সাজানো।
এরকম একটা তাক লাগানো বাড়ি দেখে সকলেই ঘাবড়ে গেল। কাবেরী বলেছিল লোন নিয়ে পুরানো ভাঙা বাড়ি কেনা হয়েছে, বাড়িতে দামি কিছু নেই। বাস্তবে কিন্তু তা নয়। অর্থাৎ কাবেরী প্রায় কোনো কিছুই ঠিক বলেনি। কাবেরী শুয়েছিল। বন্দনাদের দেখে উঠে বসে সামান্য একটু হাসল। তারপর খাট থেকে নেমে এসে বন্দনাকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে উঠল। বন্দনা অতি উদ্বিগ্ন হয়ে বলল, কি হয়েছে রে, কাঁদছিস কেন? কদিন স্কুলে যাচ্ছিস না, ভাবলাম শরীর খারাপ, তাই দেখতে এলাম রে। এ সময় পাশের ঘর থেকে এক ভদ্রলোক বেরিয়ে এসে নমস্কার করে বললেন, আমি সুখেন, আপনারা এসেছেন ভালোই হয়েছে। ওকে একটু বোঝান, মানুষ কি চিরদিন বাঁচে? যার যতটুকু আয়ু সে ততটুকুই বাঁচবে, এর বেশি নয়। বন্দনা আরো উদ্বিগ্ন হয়ে চেঁচিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে বলবি তো? কার কি হয়েছে? সুখেন এবার আরেক পা এগিয়ে এসে দুঃখিত হয়ে বলল, আর বলবেন না, আজ 4 দিন হলেও ছোট বাচ্চাটা মারা গেছে। অনেক চেষ্টা করেছিলাম, বাঁচাতে পারলাম না। যখন ওকে অসুস্থ অবস্থায় গোড়াপোতার রাস্তা থেকে কুড়িয়ে পাই, তখনই ডাক্তার বলেছিলেন ওকে বাঁচানো মুশকিল। যারা ফেলে গেছিল তারা হয়তো জানতো এরকম অঙ্গহীন অসুস্থ সদ্যজাতকে বাঁচিয়ে রাখা সম্ভব নয়, তাই হয়তো ফেলে পালিয়েছিল। কাবেরী অনেক চেষ্টা করেছে, অনেক রাত জেগেছে, যত্ন করেছে। ভদ্রলোক আর কিছু বলতে পারলেন না। চোখটা ভরে এসেছিল জলে। দুহাতে তা মুছতে মুছতে বেরিয়ে গেলেন ঘর থেকে। কাবেরী অতি দ্রুত বন্দনার বাহু ছাড়িয়ে স্বামীর সামনে গিয়ে দুহাত প্রসারিত করে দাঁড়ালো। চোখে চোখ রেখে বলল, তোমার চোখে জল কেন? তোমার চোখে জল কেন? বলতে বলতেই সে স্বামীকে জড়িয়ে ধরল। সুখেন অনেক সময় চুপ করে দাঁড়িয়ে রইল কাবেরীকে বুকে নিয়ে। তারপর ধীরে ধীরে বলল, সন্তান হারানোর জ্বালা আগে জানতাম না কাবেরী। বুকটা কেমন শূন্য হয়ে গেছে আমার, একেবারে শূন্য। শেষ হলো আজকের গল্প তৃতীয় সন্তান, কলমে বাবুরাম মণ্ডল।